জয় krishnakali মায়ের জয়। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে এটাই যে আপনারা কিভাবে খুব সহজে ট্রেন পথ ধরে মায়ের মন্দির পৌঁছাতে পারবেন এবং পঁচিশ টাকা খরচ, মিনিট কুড়ি টাইম লাগবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আসবেন। bardhaman জংশন থেকে নয়, bardhaman জংশন থেকে একটু আপনাদের অসুবিধা হচ্ছিলো, তার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা অনেক কমেন্ট করেছেন, তো মন্দিরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, সব কিছু দেখাবো পরের ভিডিওতে, তবে আজকের এই ভিডিওতে নয়। তো আজকে চলুন আমি আপনাদেরকে সেই ইনফরমেশনটা দিয়ে দিই যে আপনারা কিভাবে krishnakali মায়ের মন্দির আসবেন। আজ হচ্ছে আঠেরোই জানুয়ারি শনিবার। মায়ের মন্দির তো তোমরাই জানো অনেক ভিড় হয়। আর দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে কিন্তু কোনো দোকানপাট নাই, সমস্ত দোকানপাট চলে এসছে কালনা রোডের উপর। কেন এসছে, কী জন্য এসছে, সমস্ত কিছু আপডেট আমি আপনাদেরকে পরের কোনো ভিডিওতে জানাবো।
খুব সহজেই krishnakali মায়ের মন্দির পৌঁছানো যায়, সেরকমই একটা ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে এলাম। তো যারা ট্রেন পথে bardhaman আসছিলেন হাওড়া থেকে, কলকাতার দিক থেকে, তাদের কাছে এই ভিডিওটা যথেষ্ট ইন্টারেস্টিং। খুব কম খরচে কম সময়ের মধ্যে krishnakali মায়ের মন্দির পৌঁছানো যায়, সেটার জন্যই আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি। তো আমি খুব সকাল সকাল gangpur রেল স্টেশনে চলে এসেছি এবং দশ টাকা দিয়ে একটা প্ল্যাটফর্ম টিকিটও কেটেছি এবং তারপর আমি আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা কীভাবে krishnakali মায়ের মন্দির যাবেন। আর এই ভিডিওটা করার পেছনে একটা কারণ আছে, যার কারণ হচ্ছে অনেক মানুষ bardhaman প্ল্যাটফর্মে আসার পর ঠিক বুঝতে পারে না, একটু বড় জংশন তো, যে কিভাবে কোন স্ট্যান্ডে গিয়ে টোটো ধরবো, বা অনেকজনের কাছ থেকে টোটো ভাড়া অনেক সময় বেশি নিয়ে নিচ্ছে, ফ্রড হয়ে যাচ্ছে, krishnakali মায়ের মন্দিরের দিকটা ঠিক বুঝতে পারছে না, বাসে যাব কিনা টোটোয় যাব না ট্যাক্সিতে যাব, দূরত্ব কত, এর একটা কনফিউশনের মধ্যে থাকছে। তার জন্য আমি একটা ছোট প্ল্যাটফর্মের ব্যবস্থা করলাম, যেখান থেকেও যাওয়া যায়, সেই চিন্তাভাবনা করে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। তো বর্ধমানের আগের স্টপেজ হচ্ছে gangpur, অর্থাৎ যদি আপনি কলকাতার দিক থেকে আসেন বা হাওড়ার দিক থেকে আসেন তাহলে আগের প্ল্যাটফর্ম হচ্ছে gangpur. সেইখান থেকে নেমে কিভাবে আপনি belera যাবেন তার একটা ছোট টিউটোরিয়াল আমি আপনাদেরকে করে দিচ্ছি। আর টোটো ভাড়া কত, এখান থেকে টোটো পথেই যেতে হবে, আর দূরত্ব বেশি না, gangpur থেকে তিন থেকে চার কিলোমিটার দূরত্বেই রয়েছে কিন্তু belera। অর্থাৎ আপনারা খুব কম সময়ের মধ্যে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু মায়ের মন্দির পৌঁছে যেতে পারবেন। আর ভাড়াও মনে হয় খুব একটা বেশি নয়, পঁচিশ তিরিশ টাকার মতো ভাড়া নেবে। তো চলো আমি সমস্তটা আপনাদেরকে খুঁটিনাটি যা আছে সব কিছুটা দেখাবো। আর অসুবিধা বলতে এটাই, আর সুবিধা যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে কট বা মেন লাইনে যে কোনো ট্রেন ধরে, বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরে হাওড়া থেকে আপনারা গাংপুরে আসতে পারবেন। আগের স্টপেজ হচ্ছে শক্তিগড় এবং পরের স্টপেজ হচ্ছে bardhaman. আমি আপনাদেরকে সবটা বলে দিলাম। প্ল্যাটফর্ম থেকে যখন বেরোবেন অবশ্যই চার নম্বর প্ল্যাটফর্ম ধরে বেরোবেন, আর ওখানেই ফ্লাইওভার আছে, ফ্লাইওভার দিয়ে আপনারা বাইরে চলে যাবেন, বাইরেতেই টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে খুব সহজে টোটো পেয়ে যাবেন। আর টোটো পাওয়ার পর ওখান থেকেই আপনারা ভাড়া ঠিক করে নেবেন। আপনারা যদি সংখ্যায় বেশি থাকেন আশা করি ভাড়া একটু কম হবে। মায়ের মন্দির থেকেও আসা যায় gangpur প্ল্যাটফর্মে, সেটা কতক্ষণ ওরা সার্ভিস দেবে সেগুলো সব আমি আপনাদেরকে খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করছি, আর আপনারা ভিডিওটা দেখুন, কারণ ভিডিওটার মধ্যেই কিন্তু আপনারা যে একটা যোগাযোগ ব্যবস্থাটা, আমি একটা নতুন যোগাযোগ ব্যবস্থার যে দিচ্ছি, সেটা হয়তো আপনাদের অনেকটা সুবিধা হবে।
প্রথমে আপনাদেরকে gangpur স্টেশনটাকে দেখিয়ে দিই। দেখুন কত ঝাঁ চকচকে পরিষ্কার রেল স্টেশন। মানে পশ্চিমবঙ্গের বুকে যে এরকম একটা রেল স্টেশন আছে আপনারা ভাবতেই পারবেন না, ভাববেন হয়তো অন্য কোনো স্টেটে আছেন। আর সামনেই রয়েছে ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা দিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব চার নম্বরের প্ল্যাটফর্মের দিকে।
একদম এই ফ্লাইওভার দেখি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বাইরে।
তারপর আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো, টোটোওয়ালার সঙ্গে কি কথা হচ্ছে সেটাও আপনাদেরকে শোনাবো, আর সেটাই আপনাদের শোনা কিন্তু অত্যন্ত জরুরি।
আর এই সমস্যাটা
আপনারা সবসময় ফুট ওভার ব্রিজটাকে ব্যবহার করবেন, রেল লাইনের উপর দিয়ে কোনো সময় চলাচল করবেন না। আর আমি ফুট ওভার ব্রিজটা থেকেই আমি আপনাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি এবং খুব সহজে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়। আর এই প্ল্যাটফর্ম সব থেকে ফাঁকা থাকে, কোনো রকম অসুবিধা নেই। কোনো প্রয়োজন পড়লে আপনারা সাধারণ মানুষকে জিজ্ঞেস করতে পারেন। আর একদম নামার পথে আমি আপনাদেরকে দেখাই, এই যে ডান পাশ দিয়ে সিঁড়িটা দিয়ে কিন্তু আপনারা নামবেন, আর নামার পরই দেখতে পাচ্ছেন এরকম সরু পথ, আর ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে টোটো। প্রথমে আমরা চলো টোটো ভাইদের সঙ্গে কথা বলি, আর টোটো ভাইদের মুখ থেকে আপনারা শুনবেন ওনারা কি বলতে চাইছে। ওই যে চলো সামনেই টোটো দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক কে। আচ্ছা ভাই, এখান থেকে krishnakali মায়ের মন্দির কে যাবে? আচ্ছা এই সামনে চলো।
আচ্ছা, এখান থেকে belera krishnakali মায়ের মন্দির ভাড়া যায়?
হ্যাঁ, অবশ্যই যায়।
কত করে ভাড়া নেওয়া হয়?
এটা মাথা পিছু পঁচিশ টাকা করে ভাড়া।
ও, যদি সিঙ্গেল যায় আপনারা নিয়ে যান?
সিঙ্গেল গেলে নিয়ে যায়, এবার ডবল ভাড়া দিতে হবে।
আচ্ছা, ডবল ভাড়া দিতে হবে। আচ্ছা, belera krishnakali মায়ের মন্দির থেকে কি আপনারা রিটার্ন নিয়ে আসেন?
না, ওখানে গাড়ি আছে, ওখানে গাড়ি আছে।
ওখানে গাড়ি আছে?
যদি আপনারা চার পাঁচজন থাকেন আসেন, যদি আপনারা নাম্বার নিন তাহলে আমরা আবার আনতে যাব।
আচ্ছা আচ্ছা, তখন
আর ওখানেও গাড়ি আছে, ওখানে ওখান থেকে মানে ভাড়াটা মানে তিরিশ টাকা করে নিচ্ছে, ওখান থেকে তিরিশ টাকা করে নেবে, আর আমরা এখান থেকে পঁচিশ টাকা করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যদি মানে আপনাদেরকে যদি ফোন করা হয়, তো যদি আপনারা রিটার্ন আনতে যান সেক্ষেত্রে কি ভাড়া বেশি নেন না পঁচিশ টাকায় নেয়?
না না না, পঁচিশ টাকা করে ভাড়া নেবো আমরা। আপনারা দেখা গেল চারজন এসছেন, পাঁচজন এসছেন, নামিয়ে দিলাম আপনাদের।
পঁচিশ টাকা করেই নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেল আপনারা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল, ফোন করলেন আপনারা, তখন আমরা গিয়ে আবার নিয়ে আসবো।
হুম হুম,
একটু বলবো সাইডে, একটু সাইডে গিয়ে একটু চলে আসতে, ওখানে দাঁড়িয়ে থাকলে আমরা নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, ধরুন আপনার ফোন নাম্বারটা যদি এখানে দেয়া হয়, তো তারপর ধরুন আপনি ধরুন সেদিন সেই মুহূর্তে প্রেজেন্ট থাকলেন না, তো সে আচ্ছা আচ্ছা
আচ্ছা, না প্রেজেন্ট যদি না থাকি আমরা, আমাদের স্ট্যান্ডে যত গাড়ি আছে আমরা ফোন করে তাকে আমরা আনতে পাঠিয়ে দেবো। একটা গাড়ি যাবেই।
আচ্ছা, মানে আপনাকে ফোন করলেও সেই সুবিধাটা পাওয়া যাবে, সেই সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
মানে এখানে যত টোটো আছে সবই কিন্তু একই ভাড়াই, পঁচিশ টাকায় করেই পার মাথা পিছু পঁচিশ টাকা করেই নেওয়া হয়।
হ্যাঁ, পঁচিশ টাকা করেই ভাড়া, পঁচিশ টাকা, পঁচিশ মাথা পিছু পঁচিশ টাকা ভাড়া।
তাতে একজনই থাকুক আর পাঁচ ছজন, যদি একজনের জন্য পার্সোনাল যায় সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবার একজনের জন্য, হ্যাঁ হ্যাঁ, এবার একা নিয়ে গেলে বুঝতে তো পারছেন, এবার ডবল ভাড়া না দিলে আমরা কী করে কী করবো, এই ব্যাপার, একটা লাইনের ব্যাপার তো, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যায়।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ঠিক আছে। আচ্ছা, এখান থেকে মানে দূরত্ব কতটা?
এখান থেকে মোটামুটি ধরুন চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার রাস্তা হবে, চার থেকে সাড়ে চার কিলোমিটার।
সাড়ে চার কিলোমিটার।
হ্যাঁ,
আর সময় কীরকম লাগে?
সময় মোটামুটি ধরুন ওই পঁচিশ মিনিট, আধ ঘন্টার মতো, পঁচিশ আধ ঘন্টার মতো লাগে।
পঁচিশ মিনিটের মতো লাগে। আচ্ছা, এখানে এই যে gangpur রেল স্টেশনে এখানে কি শুধু লোকাল গাড়ি দাঁড়ায় না সুপার গাড়িও দাঁড়ায়?
না, এখানে লোকাল গাড়িটা দাঁড়ায়, সুপার যখন সিঙ্গেল না থাকে তখন দাঁড়ায়।
না, সেটা তো স্টপেজ হলো না, মানে লোকাল গাড়ির এটা স্টপেজ।
হ্যাঁ, না লোকাল গাড়ি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে প্রথম গাড়ি কটায় আসে হাওড়ার দিক থেকে মোটামুটি আন্দাজ?
মোটামুটি সকাল মানে তিনটের পর থেকে গাড়ি চালু হয়।
মানে এই bardhaman যাওয়ার গাড়ি গাংপুরে তিনটের মধ্যে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ, না bardhaman যাও না, হাওড়া থেকে
হাওড়া থেকে ছাড়ে, মানে গাংপুরে এসে পৌঁছায় কটায়?
ওই ধরুন মোটামুটি আড়াই ঘন্টা কি পৌনে তিন ঘন্টার মতো।
আড়াই ঘন্টা, মানে সাড়ে পাঁচটা নাগাদ থেকে এখান থেকে মানে গাড়ি, আর আপনাদের গাড়িও সে সাড়ে পাঁচটা থেকেই চালু হয়ে যায়?
হ্যাঁ, আমাদের গাড়ি মোটামুটি ওই হ্যাঁ সাড়ে পাঁচটা পাঁচটা থেকে চালু হয়ে যায়, পাঁচটা চালু হয়।
পাঁচটা থেকে চালু হয়ে যায়। আর আপনারা কনস্ট্যান্ট এমনি থাকেন কতটা পর্যন্ত তাহলে আপাতত?
আমরা মোটামুটি থাকি ওই নটা দশটা অবধি, নটা দশটা অবধি।
রাত নটা পর্যন্ত, মোটামুটি রাত নটা পর্যন্ত পরিষেবা পাওয়া যায়।
লাস্ট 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 যখন bardhaman থেকে gangpur থেকে গাড়ি ছাড়ে হাওড়ার দিকে, তখন লাস্টে দশটা গাড়ি, লাস্ট গাড়ি দশটা অবধি থাকি আমরা লাস্ট।
আচ্ছা আচ্ছা, দশটা গাড়ি লাস্ট গাড়ি, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত থাকেন।
হুম,
আচ্ছা, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম উৎপল।
আচ্ছা উৎপল, আপনার কি ফোন নাম্বারটা দেবেন এখানে?
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বার হচ্ছে nine one three four three two two seven three seven.
হ্যাঁ বলুন তাহলে ফোন নাম্বারটা। না, nine one three four three two two seven three seven. আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনাকেও পাওয়া যেতে পারে, আর যদি আপনি সেই মুহূর্তে প্রেজেন্ট না থাকেন আপনি একটা অন্য গাড়ি করে দেবে।
না থাকি আমি আমাদের স্ট্যান্ডে অত গাড়ি আছে, আমরা ফোন করে তাকে পাঠিয়ে দেবো আমরা। আর এখানে নামলে সবসময় গাড়ি পাবেন।
অবশ্যই সবসময় গাড়ি পাওয়া যাবে। আর একই ভাড়া, মানে আপনি যে কথাটা বললেন বা আপনি নেই অন্য সময় কেউ বেশি ভাড়া বললো, সেরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই?
না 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 না, এবার আমার স্ট্যান্ডে যে আমার স্ট্যান্ডে গাড়ি আছে, এখানে পঁচিশ টাকা বেশি কেউ আপনাকে ভাড়া বলবে না।
আচ্ছা, না অন্য অন্য স্ট্যান্ড থেকে তো অন্যরকম ভাড়া বলে, এক এখন বলছে এক, আবার যখন প্যাসেঞ্জার আসে তখন তাদের কাছ থেকে আরেক রকম নেওয়া হয় সেরকম।
না না, এরকম কোনো এরকম কোনো ব্যাপার নেই। এরকম যদি হয়ে থাকে আমার স্ট্যান্ডে গাড়ি, সেটা আপনারা অবজেকশন এসে জানালে পরে তার ব্যবস্থা আমি নেবো, আমরা নেবো আর কি।
আচ্ছা, Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।